প্রথমত বলি যে আজকে কোনো ধর্মঘট ছিল না। কিছু ডিরেক্টর তারা নিজেদের প্রত্যাহার করেছিল শুটিংয়ের থেকে, এবং আপনারা জানলে খুশি হবেন সব জায়গাতেই আজকে সুষ্ঠুভাবে শুটিং হয়েছে। টোটাল 37খানা ফ্লোরে গতকাল অবধিও শুটিং হয়েছে। এই 37টার মধ্যে আজকে 29খানা শুটিং ফ্লোরে 100% শুটিং হয়েছে এবং বাকি 8টার মধ্যে 4টে নর্মাল প্রসেসই আজকে শুটিং হওয়ার কথা ছিল না, 4টি ফ্লোরে খালি শুটিং হয়নি এবং that is also for miscommunication. আপনারা জানেন 2011-র 20শে মে প্রথমবার মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন শপথ গ্রহণ করেন সেই দিন থেকে এন্টায়ার 8,500 ফেডারেশনে যারা সদস্য সদস্যরা রয়েছেন এবং ডিরেক্টরস ফ্র্যাটার্নিটি যারা রয়েছেন, রাইটার্স যারা রয়েছেন, চ্যানেল যারা রয়েছেন, অত্যন্ত নিবিড় সমন্বয়ের সঙ্গে কাজ হয়ে এসছে এবং আজকেও সেই কাজ হয়েছে। এবং আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, আমরা যেমন সরকারের তরফ থেকে এসছি, তার বাইরেও আমাদের পরিচয় রয়েছে। কেউ হয়তো গায়ক, কেউ হয়তো অভিনেতা, কেউ হয়তো স্ক্রিপ্ট রাইটার, তেমনি ডিরেক্টর প্রডিউসারদের মধ্যেও রয়েছে। কেউ হয়তো ডিরেক্টর থেকে প্রডিউসার হয়েছে, কেউ হয়তো টেকনিশিয়ান থেকে বড় ডিওপি হয়েছে। সবাই এক এবং এক্সটেন্ডেড ফ্যামিলি প্রত্যেক পরিবারেই যেটা হয়, একান্নবর্তী পরিবার মানে সেখানে সুখ দুঃখ ভালোবাসা কান্না অভিমান অনুযোগ নিয়ে হয়। মিসকমিউনিকেশন মাঝে মধ্যেই হয়, আলাদা করে কোনো মিসকমিউনিকেশন এই শুটিং নিয়ে হয়নি। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, এন্টায়ার দুপক্ষই কেন বলবো, এন্টায়ার যারা কলাকুশলী রয়েছেন, যারা টেকনিশিয়ানের রিপ্রেজেন্ট আজকে করেছেন, যারা ডিরেক্টর প্রডিউসার থেকে তারা সহমত হয়েছে। আমাদের পরশুদিন সেকেন্ড সানডে যেটা হয়, সেকেন্ড সানডেতে এমনিতেই শুটিং হয় না, একদিনের মধ্যে ডিরেক্টর প্রডিউসাররা শুটিং শুরু করতে পারবে না। ওরাও ডিসাইড করেছে, সবাই ডিসাইড করেছে সুষ্ঠুভাবে কাজ আগেও হতো 2011-র পর থেকে, গতকালও হয়েছে, আগামী দিনও হবে। এবং আগামী দিনটা কাল না পরশু ধরে নিতে পারেন, খুব দ্রুততার সঙ্গে একদিন দুদিনের মধ্যেই কাজ শুরু হবে। এটা নিয়ে প্রথমত টেলিভিশন এবং অন্যান্য কাগজে যে নিউজটা বেরিয়েছে, আমি মনে করি অত্যন্ত বিভ্রান্তিকর। সেরকম করে কোনো ডিরেক্টর, কোনো এখানে ধর্মঘট তারা অ্যানাউন্স করেনি।